বন্যার জলে ভেসেছে ভূতনির তিনটি অঞ্চল। বাড়িঘর ছেড়ে দিয়ে বহু পরিবার আশ্রয় নিয়েছে বাঁধের উপরে। তাদের যোগাযোগের ভরসা একমাত্র নৌকা। বহু পরিবার আশ্রয় ঘরে ছাদের উপরে। বন্যা দুর্গতদের কথা মাথায় রেখে জলবন্দী মানিকচকের ভূতনি তিনটি অঞ্চলে নৌকা করে গিয়ে শুকনো খাবার, চাল, মশারি সহ বিভিন্ন খাদ্য সামগ্রী বন্যা দুর্গতদের হাতে তুলে দিলেন একদল যুবক। এই দিন উপস্থিত ছিলেন সমাজসেবী হরিদাস রায়, সৌমেন মণ্ডল, মুন্নু মণ্ডল সহ আরও অনেকে। জানা গেছে, মালদা জেলা পরিষদ প্রাক্তন সভাপতি গৌরচন্দ্র মণ্ডলের অনুপ্রেরণায় এই ত্রাণগুলি পৌঁছে দেওয়া হয়। প্রতি রবিবার করে ভূতনির তিনটা অঞ্চলে খাবার পৌঁছে দেওয়া হবে বলে জানা গেছে।
যারা মথুরাপুরকে খাদ্য দিয়ে বাঁচিয়ে রাখে তাদের পাশে দাঁড়ানোর ন্যূনতম প্রচেষ্টা করছি। ভূতনির তিনটা অঞ্চলই পরিভ্রমণ করব। কিছুক্ষণ আগে আমরা দক্ষিণ চণ্ডীপুরের কিছু নিডি পার্সনকে হেল্প করে আসলাম। এবার আমরা উত্তর চণ্ডীপুরের পুরিনতলা ঢাবের কিছু নিডি পার্সনের কাছে এসেছি। যে পরিস্থিতি দেখছি অত্যন্ত ভয়াবহ পরিস্থিতি, প্রত্যেকটা মানুষ খুব অসুবিধায় আছে। আজকে আমাদের আসার একটাই উদ্দেশ্য, আমরা নন পলিটিক্যাল ভাবে এসেছি, আমাদের কোনো পলিটিক্যাল কালার নেই, এখানে কোনো ভোট ব্যাংক বাড়ানোর কোনো আমাদের মানসিকতা নেই, কারণ ভূতনিবাসী প্রচণ্ড অসুবিধায় আছে। মোটামুটি দশ থেকে বারো ফিট জলের তলায় ভূতনিবাসী আছে। কিছু মহানুভব ব্যক্তির সহযোগিতা এবং আমাদের গৌরচন্দ্র মণ্ডল, ওনার ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের আজকের এই ভূতনিবাসীর জন্য কিছু সাহায্য করার আমরা সামর্থ্য পেয়েছি। আজকে শুধু না, আগত প্রত্যেক রবিবারে আমরা ভেবেছি যতক্ষণ ভূতনির অবস্থা স্বাভাবিক হবে না, আমরা আমাদের তরফ থেকে যতটুকু পারবো আমরা সাহায্য করব। আমাদের সঙ্গে আছে সমেন ভাই, আছে পার্থ ভাই এবং আছো আছে আমাদের আরও কিছু ভাইয়েরা। মানে ওনাদের কোনো পলিটিক্যাল কালার নেই, ওনারা নিঃস্বার্থভাবে ভূতনিবাসীর পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে আজকে আমাদের সঙ্গে এসেছেন। আজকে আমরা চাল, ডাল, আলু এবং কিছু মশারি, এইগুলা আমরা বিভিন্ন অঞ্চলে আমরা ডিস্ট্রিবিউট করছি করেছি এবং করব। এবং আমাদের শেষ যেটা মানে গন্তব্য সেটা হচ্ছে হিরানন্দপুর। আমরা এখন যেটা পুলিনতলা ঢাবে আছি, সেখানকার মানুষের পরিস্থিতি দেখে খুব খারাপ লাগছে।
আগত দিনে আমি বলবো যে মথুরাপুর থেকে শুরু করে যারা যারা এই ভিডিওটা দেখবেন তাদেরকে বলবো মানে ভূতনিবাসীর পাশে দাঁড়ান। আজকে আমাদের নন পলিটিক্যাল ইস্যু নিয়ে আমাদের এখানে আসা, প্রত্যেকটা মানুষকে সহযোগিতার হাত বাড়ানোর জন্য আমরা আবেদন জানাচ্ছি। সমেন ভাই থেকে শুরু করে আরও যারা যারা আমাদের সঙ্গে আছে, আমাদের কোনো পলিটিক্যাল কালারের মাধ্যমে আমরা এই মানে নিডি পার্সনদের পাশে দাঁড়ানোর কোনো প্রচেষ্টা আমরা করছি না। গৌরচন্দ্র মণ্ডল আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছে, উনিও বলেছেন যে কোনো রকম কাউকে পলিটিক্যালভাবে আমরা মোটিভেট করব না বা বলবো না যে আমরা অমুক পার্টি থেকে এসেছি। তো
ভূতনির তিনটে অঞ্চলে, যেখানে আপনার উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর, হিরানন্দপুর অঞ্চলে এসছিলাম। যে গঙ্গা ভাঙনের পরে বাঁধ কেটে যাওয়ার পরে যে ভূতনিবাসী যে অসহায় পরিস্থিতি ছিল, বাস্তবে এতটা ভয়ানক পরিস্থিতি আছে যেটা আপনাকে কল্পনাও করে দিতে পারবো না কথার মাধ্যমে। তার কিছু সাহায্য করার জন্য, তাদের কিছু পাশে দাঁড়ানোর জন্য নন পলিটিক্যাল ভাবে আমি, দাদা এবং আমার কিছু পরিচিত দাদা ভাই বন্ধু এবং আমাদের গৌ অভিভাবক গৌরচন্দ্র মণ্ডলের অনুপ্রেরণায় আমরা এসছি এই নিরীহ পার্সনদের পাশে দাঁড়ানোর জন্য। আমাদের এই আজকে যে ত্রাণ, চাল, ডাল, আলু, কিছু মশারি, এটা হচ্ছে ক্ষুদ্রতম প্রয়াস। এটা হচ্ছে আগত রবিবারেও আমরা আবার একটা ত্রাণ চালিয়ে যাব কন্টিনিউ, যতদিন ভূতনিবাসী এই মানে অস্বাভাবিক পরিস্থিতি থেকে স্বাভাবিক পরিস্থিতিতে আসছে না, ততদিন আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা চালিয়ে যাব ব্যক্তিগতভাবে।
আগত রবিবারও আমরা আবেদন করছি।
এবং আমাদেরকে যারা সহযোগিতা করেছিল, আমার দাদা, বন্ধু, ভাই এবং কিছু দাদারা যারা আছে, তাদের সহযোগিতা আমরা এই ত্রাণগুলো বিলি করতে পারছি। তাদের উদ্দেশ্যে অনেক ধন্যবাদ। দাদারা আপনারা সহযোগিতা করেছিলেন বলে আজকে আমরা এই ভূতনিবাসীর পাশে দাঁড়ানোর ক্ষুদ্রতম প্রয়াস প্রয়াস আমরা নিজেরা এবং আমার দাদারা মিলে করছি, তার জন্য অনেক ধন্যবাদ। এবার আপনাদের সবার কাছে একটাই অনুরোধ থাকবেন থাকবে মথুরাপুরবাসী, মানিকচকবাসী সবার কাছে একটা অনুরোধ, আপনারাও এই অসহায় পরিবারের পাশে দাঁড়ান। মানব হিসাবে আমার যেটুকু মনে হয় এটাই কর্তব্য হওয়া উচিত। আমি তো তাই মনে করি, দাদাও তাই মনে করে, তাই এসছি। আমাদের এই প্রচেষ্টা চালিয়ে যাব বিগত দিনে।
আরেকটা কথা বলবো যে পাঁচ
ধন্যবাদ।